একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি। 2 দিন যাবত আমার প্রেমিকাকে খুঁজে পাওয়া যাইতাছে না। আমার প্রেমিকা একজন মহিলা লীগের নেত্রী ছিল, তাহার বিবরণ হইল: মুখের রং ফর্সা, হাতের রং শ্যামলা, পায়ের রং কালো। গত 3 দিন যাবত তাহার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। প্রিয় এলাকাবাসী, আপনাগো কাছে সবিনয়ে নিবেদন এই যে আমার প্রেমিকাকে খুঁজে দেওয়ার ব্যবস্থা করুন। আমি তাহাকে আমার জীবন পরাণ দিয়া ভালোবাসতাম। যাওয়ার সময় তার মোবাইলটাও ফালাইয়া রাইখা গেছে এবং আমার ফোনটি সে নিয়ে পালিয়েছে এবং 3 বছর যাবত আমার কাছ থেকে নগদ অর্থ সহ বাড়ি গাড়ি সব করে নিয়েছে। আমার প্রেমিকারে যদি কেউ খুঁজা দিতে পারে, আমার 14 গোষ্ঠীর সব সম্পত্তি তারে লেখা দিমু।
ও হালায় কয় কি? আই আমার প্রেমিকার ছবি দেখান দেই, দেই খুঁজে পাই কিনা।
খারাপ ছবি দেখাইতাছি, এই যে আমার প্রেমিকা।
আল্লাহ, কি কয়? এই মেয়ে আমার লগে প্রেম করতো?
ও, আমার প্রেমিকা এইটা।
এই সেমি তো আমার লগে প্রেম করছে।
হ্যাঁ ভাই, কি কইলেন এটা?
যাই হোক, কতদিন প্রেম করছেন?
এই 3 বছর ধরে প্রেম করতাছি, আর 3 দিন ধরে খুঁজে পাইতাছি না।
ও, এর লেগে ফোন বন্ধ।
ভাই, কি কইতাছেন আপনি?
শুনেন, এই মাইয়ের লেগে আজকে আমার এই অবস্থা, আমার এখন রিক্সা চালানো লাগে। আমার বাপ দাদা সম্পত্তি বেচতে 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 আইজ আমার রিক্সা কিনে চলা লাগে।
<laughs> ভাই, এটা কি উনাইলেন? আপনার লগে প্রেম করছে এটা হইতেই পারে না। আমার সহায় সম্পত্তি যা ছিল সব ওরে লিখে দিছি।
আরে রুচি, এই বুড়োটার লাগে প্রেম করছে, মাথায় নাই একটা চুলো। যে মন নান পোলারে ধোকা দিছে, বুইরা তো কিছুই নাই জায়গায়। কামড়ই চলে না, আমেরও ধোকা দিছে, মোরেও ধোকা দিছে, দুইজন মিললে একটা গণপিটনি দেই।
না না, কিসের গণপিটনি, আমি শুধু ওরে চাই।
বুইরা খাটাস।
প্রিয় এলাকাবাসী, আপনারা আমাকে আমার প্রেমিকারে খুঁজতে সাহায্য করুন। আরে রাইতে কত সুন্দর ডাক দিত, কত আদর করে যে ডাকতো, কত নামে যে ডাকতো, দেখা হইলে খালি মাথাটা হাত বুলাইতো। আরে ও লগে রাস্তা দিয়ে গেলে সবাই খালি সালাম দিত।
বেটা তোরে যে ভেঙ্গে খাইছে এখনো বুঝতে আসছো না।
আরে আমারে কইছে পরের বার এমপি হইতে পারলি আমারে বিয়ে করব। আমিও কইছিলাম ইলেকশনে যত খরচ সব আমি দিমু। এই বড় কোথায় গেলি রে আমারে রাইখা রে? গেছিলি গেছিলি আমারেও লইয়া যাইতি, আমারে টাক মাথায় কে হাত বুলাই দিব রে?
তবে এখানে এই পোস্টারটা টাঙাইছে কেটে মায়ের?
ভাই, এটা আমার গার্লফ্রেন্ড, 3 দিন ধরে খুঁজে পাইতাছি না।
হ্যাঁ, কি কইলো এইটা?
ভাই, আপনি চিনেন নাকি, দেখছেন কোথাও?
চিনি মানি, এর A to Z সব আমি চিনি, এ তো ফুলিমো ব্যবসায়ী।
ও ভাই, আমার প্রেমিকা অনেক ধরনের ব্যবসা করতো, সারাদিন যে কত ব্যস্ত থাকতো, রাত্রেও ব্যবসার কাজের জ্বালায় আমার লগে তেমন কথা কইতে পারতো না।
আরে মগারে,
ওর প্রেমিকা কিন্তু একটা বড় নেত্রীও আসছিল মহিলা লীগে। ভাই, কোথাও দেখছেন একটু যদি দেন আমার, যদি সংবাদটা দিতে পারেন, আমার বাপ দাদা সম্পত্তি সব লিখে দিমু।
ভাই, যদি সংবাদটা দেন আমিও আমার রিক্সাটা মেরে দিয়ে দেবো। আমার বাপ দাদার সম্পত্তি বেশি এখন আমার রিক্সা চালান লাগতাছে। মাইয়ারে পাইলে আমি আগে আমার সম্পত্তি ফিরেই নেবো।
পোস্টারের ছবিটা চেনা চেনা লাগতাছে। ও এই দি ওই সেমরি, ওই শয়তানি সেমরিটা। কলেজে যেই না বাপটা করতর, যেই উশৃঙ্খল ভাবে চলাফেরা, আমাকে দিয়ে যে কত কাম করাইছে। ও মা, এই সেমরি আবার নিখোঁজ। ও এখন তো কাহিনী এমন হইবই।
আফা, আমার প্রেমিকারে কোথাও দেখছেন?
ও এইটা মেয়ের প্রেমিকা?
ও, এইটা আমার প্রেমিকা। আমার কি দুর্ভাগ্য কপাল, এই প্রেমিকা আমি হারাই ফেলাইছি।
তা আমি কত নাম্বার এটা?
এটা আবার কি কইতাছেন?
না মানে তার তো সিরিয়ালে 100-200 জন আছে, এর লাগে জিগাইলাম।
নেত্রী বললে কথা, মানুষ তো দলে থাকবোই। যদি এই প্রেমিকারে বাইর করে দিতে পারেন, আমার 14 গোষ্ঠী সম্পত্তি সব লিখে দিব।
এনে খুঁজে লাভ হইব না, বর্ডারের আশেপাশে খুঁজে দেন, পাইলেও পাইতে পারেন অমূল্য রতন।